Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, রেসিপিটি শুরু করি। আজকে আমি এখানে কয়েকটি ঝিঙে নিয়ে নিয়েছি। এই ঝিঙেরই একটি recipe শেয়ার করব, একদমই অন্য রকমের recipe. ঝিঙের সঙ্গে আমি এখানে একটি আলু নিয়ে নিয়েছি। রেসিপিটি একটু অন্য রকমের, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভীষণ মজার একটি recipe. কোনো বাচ্চা যদি সবজি খেতে না চায় তাহলে তাদেরকে এইভাবে করে দিলে তারাও ভালোবেসে চেটে পুটে খেয়ে নেবে। ঝিঙের এই রেসিপিটির জন্য আমি এখানে একটু ডাল নিয়েছি। এই ডালগুলোকে আমি এখন জলে ভিজিয়ে দেব। আমি এই ডালগুলোকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো, তারপর আমি মিক্সিতে পেস্ট করে নেব। ঝিঙেগুলোকে আমি প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। তারপরে এর যে এই অংশগুলো থাকে এই অংশগুলোকে আমি তুলে নেব। তুলে আমি ঝিঙেগুলোকে বেশ ভালোভাবে ছুলে নেব। আমরা বাঙালিরা ঝিঙেকে ঝিঙে বলি, হিন্দিভাষীরা বলে থাকে তুরাই, আর ইংলিশে বলা হয় রিজ গোর্ড। এরই একটি ভীষণ মজাদার recipe বানাতে চলেছি। ঝিঙেগুলোকে আমি এইভাবে ছুলে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নেব। আমি প্রথমে এইভাবে লম্বালম্বি করে নেব, তারপর মাঝ বরাবর এইভাবে করে নিচ্ছি। ঝিঙেগুলোকে আমি এইভাবে করে নিয়েছি। এইভাবে সবগুলোকে করে নিয়েছি। ভীষণ কচি ঝিঙে, এই রেসিপিটির জন্য আমার কচি ঝিঙেরই দরকার ছিল। এখানে আমি ঝিঙের রেসিপিটি বানানোর জন্য যে আলু নিয়েছিলাম সে আলুগুলোকে আমি এরম শেপ করে কেটে নিয়েছি। আর আমি যে ডালগুলো নিয়েছিলাম ডালগুলো আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই রেসিপিটি ভীষণই টেস্টি একটি recipe, যে কেউ খেতে পারবে এবং যে সমস্ত বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, বিশেষ করে তাদের জন্য এই রেসিপিটি। এখানে আমি এখন একটু নুন ও হলুদ দিয়ে নেব।
একটু সামান্য পরিমাণ নুন দিয়ে নিলাম আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার আমি নুন হলুদগুলোকে ভালোভাবে এই ডালের পেস্টের সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি। এবার আমি এখানে ডালের পেস্টগুলোকে বড়া আকার করে ছোট ছোট করে ভেজে নেব। এবার আমি এগুলোকে একটু উল্টে দেব। এবার আমি এগুলোকে উল্টে নেব, তাহলে আমার এপিট ওপিট ভাজা হয়ে যাবে। এগুলোকে বেশ এইভাবেই লাল লাল করে ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে ভাজা। এবার আমি এগুলোকে তুলে নেব। এখানে আমার বড়া ভাজার যে তেলগুলো ছিল এই তেলেই আমি ঝিঙেগুলোকে এখন ভেজে নেব। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আমি এখানে একটু নুন দিয়ে নিচ্ছি। নুনগুলো মিশিয়ে ভালোভাবে ভেজে নেব ঝিঙেগুলোকে। ঝিঙেগুলোকে এইভাবে আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলোকে এখন তুলে নেব। এইবার এখানে আমি একটি কাঁচা লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দেব। একটু বেশি পরিমাণেই জিরে ফোড়ন দেব, কারণ এই ফোড়নেই আমার রান্নাটি কমপ্লিট হবে। এবার একটু কাঁচা লঙ্কা ও জিরে এগুলো একটু ভাজা হতেই একটি সুন্দর ফ্লেভার বেরোবে। ঠিক তখনই আমি কেটে রাখা আলুগুলোকে এখন এখানে ছেড়ে এখানে আমি অল্প পরিমাণ এক চিমটি নুন দিয়ে নিচ্ছি, যাতে আমার আলুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়। আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নেব। এবার নুন হলুদগুলোকে ভালোভাবে মিশিয়ে এইভাবে আলুগুলোকে একটু ভেজে নেব। ভীষণ টেস্টি একটি recipe.
আলুগুলোকে আমি একটু হালকা হিটেই ঢেকে ঢেকে ভেজে নেব। এবার আমি ঢাকা খুলে আলুগুলোকে আরও একটু ভেজে নেব। আলুগুলো আমার একটু হালকা নরম নরম হয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ঝিঙেগুলোকেও দিয়ে নেব। এবার আলু ও ঝিঙেগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আর একটু ভেজে নেব। এবার এখানে আমি একটু জল দিয়ে নেব। খুব বেশি পরিমাণ জল আমি দেব না। জলের সঙ্গে এগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে নেব। বড়াগুলো দিয়ে এগুলোকেও বেশ এই জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটি বেশ ফুটতে শুরু করেছে। আমি একটুক্ষণ ঢেকে দিয়েছিলাম। এই রেসিপিটি আপনারা রুটি বা ভাতের সঙ্গে ব্যবহার করতে পারবেন। কোনো রকম মশলা ব্যবহার না করেও একটি ভীষণ টেস্টি একটি recipe. শুধুমাত্র জিরে ফোড়ন দিয়েই ঝিঙে দিয়ে এত সুন্দর একটি recipe ও বানানো যায়। এটি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার ঝিঙে আলু ও বড়ার এই রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।